নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকের দিনটি হচ্ছে শুক্রবারের দিন, আর রাত এখন প্রায় ওই 8টের মতন বাজে। আমরা দুইজনই চলে এসেছি বাজারে। ওই যে rakhi purnima কালকে, তো যার জন্যে rakhi কেনার জন্যই বাজারে চলে এসেছি। এই বাজারটি হচ্ছে আমাদের এখানকার পাইকারি বাজার, মানে একসঙ্গে আপনারা 10-12টা rakhi নিলে একটু কম দামে সস্তায় পড়বে। তবে আমার তো অতগুলো লাগবে না, লাগবে মাত্র হচ্ছে দুটো rakhi. তো যার জন্যে আমি এই যে দুটো, একটা, পাঁচটা, ছয়টা করেও পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ এখান থেকে পাইকারি দোকানদার যেনারা হয় ওনারা নিয়ে যান আর কি, কারণ ভীষণ সস্তা দামে পাওয়া যায়। তারপরে এইখান থেকে নিয়ে গিয়ে ওনারা ধরেন নিজের দোকানে বা নিজের বাজারে সেগুলোকে নিয়ে গিয়ে বিক্রি করে একটু বেশি দামে, মানে 10-15 টাকা 20 টাকা বেশি করে তারপরে বিক্রি করে। তো আমি এখানে রাখিগুলো দেখছিলাম, তো একটি rakhi আমার পছন্দ হয়েছে, সেটা আমি নিয়ে চলে এসেছি। তো আসার সময় হচ্ছে যেহেতু দাদা সকাল সকাল আসবে, যার জন্যে রাত্রেবেলায় মিষ্টিটা নিয়ে রাখতে হবে, কারণ সকালবেলা ও হচ্ছে ঘুম থেকে আমি জানি উঠবেই না। তো ঠাকুরের জন্য লাড্ডু নিচ্ছিলাম, আর এমনি হচ্ছে মিষ্টি নেব, আমাদের জন্যও মিষ্টিটা নেব। আর ও বলছিল হচ্ছে পেটিস খাবো কি না, এখানে ভেজ পেটিসগুলোও পাওয়া যায়। এই দোকানটা তো বহু পুরনো দোকান, আর এখান থেকে মিষ্টিগুলো নিয়ে যাই, খুব সুন্দর হয় এখানকার মিষ্টিগুলো জানেন। এবার হচ্ছে এই দোকানে কিন্তু সকালবেলা ওই যে লুচি তরকারি এগুলোও পাওয়া যায়। একদিনকার নিয়ে গেছিলাম, ভারী টেস্টি ছিল, কিন্তু একদমই হচ্ছে নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন, মানে পেঁয়াজ রসুন একদমই থাকে না, খুব ভালো লাগে খেতে। চলুন বাড়িতেও চলে এসেছি। আবার ফেরার পথে আমরা চিকেনটাও মানে মাংসটাও বাড়িতে নিয়েই ঢুকেছি, কেননা ম্যারিনেট করতে হবে চিকেনটা একদিন আগেই, পরের দিন আমার একদমই সময় নেই, যার জন্যে চিকেনটাও রাতে আনা হয়েছে। তান্দুরি চিকেন করবো একটু, ভাবছি ওকে তান্দুরি চিকেন বানিয়ে খাওয়াবো, 2 পিস করছি। তো এই তান্দুরি চিকেনের রেসিপিটা তো আমার চ্যানেলে দেওয়াই রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। তো চিকেনটাকে হচ্ছে মশলা, লবণ, হলুদ, একটুখানি মেয়োনিজ, তেল, টমেটো কেচাপ এগুলো দিয়ে আরও অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চলুন এবার যাই ঘুমিয়ে পড়ি। এই ভিডিওটা হচ্ছে আমার নেক্সট দিনের, মানে আজকে হচ্ছে শনিবারের দিন, সকাল এখন বাজে হচ্ছে প্রায় ওই 6:30টার মতন। ভোরবেলায় উঠে পড়েছি, আর রাত্রে হচ্ছে এই মটরটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ আজকে হচ্ছে রাখির দিন, টিফিনও সকালবেলা করবেই, রাখিটা বাঁধা হয়ে গেলে তারপরে তো লুচি করব, তার সঙ্গে ঘুগনি হবে আর হবে মিষ্টি। তো এদিকে মটরগুলো, শুকনা মটরগুলো যেগুলো আসে শুকনো মটরগুলো, সেগুলো নিয়েছি, এগুলোকে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এবার হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে এটাকে 3 থেকে 4 সিটি দিলেই মটরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা দিয়ে আমি ঘুগনি বানাবো। চলুন মটরটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়ে আমি এদিকে চলে গেছিলাম হচ্ছে স্নান করতে।
তো স্নান করে বেরোয় আবার ঠাকুর পুজো দিয়ে রান্নাঘরে এসেছি। আর এখানে অবস্থাটা দেখুন, আটাটা এইভাবে মেখেছে, কি অবস্থা। এই আটা দিয়ে নাকি লুচি খাবে আজকে। দেখুন আটাটা মানে এমনভাবে আটাটা মেখেছে, মানে আটাটার পুরো মাথাই ঘুরিয়ে গেছে। আর এটা দিয়ে নাকি লুচি হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে rakhi purnima, তো আমার তরফ থেকে আমাদের দাদা ভাই আপনাদের সকলকে জানাই শুভ rakhi purnima শুভেচ্ছা। তো এখন বাজে হচ্ছে 10টার মতন। তো দাদা আজকে, আমি প্রত্যেক বছর বাড়িতেই যাই, তা আজকে দাদাকে আমি বাড়িতেই ডেকেছি। আর সকাল সকাল উঠে স্নান করে প্রথমে মন্দিরে পুজো করা হয়ে গেছে। আর এখন দাদা বলল আসবে। আসলে আজকে শনিবার না, ওর অফিস আছে, তো কাজের একটু চাপ আছে, তাও আমি বললাম আসো, রাখিটা বেঁধে চলে যাবে, আবার দুপুরবেলা হচ্ছে খেতে আসবে। তো আমি রেডি হয়ে গেছি এখানে। আজকে এই শাড়িটা পরলাম, শাড়িটা ছিল আমার কাছে, তো এই শাড়িটাই পরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখন হচ্ছে রাখির সব অ্যারেঞ্জমেন্টগুলো তাড়াতাড়ি রেডি করি, কারণ ওর অনেক তাড়াহুড়া আছে, তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। চলুন একটু পরে দেখা হচ্ছে। এই যে রাখির হচ্ছে থালিগুলো একটু রেডি করে নিচ্ছি, কারণ ও এসেই তাড়াহুড়া করবে, তাই না?
হ্যাঁ।
তুমিও কিছু করে নিলে ভালো হতো। ব্রাশ করা হয়েছে? ওটাতে কিচ্ছু হবে না, ওটা কাট কিছুই হবে না। রসগোল্লাগুলো এইভাবে সাজিয়ে দিই, এতগুলো খাবে না আমি জানি, খাবে না, কিন্তু আমি প্লেটে রাখি, দেখতে ভালো লাগবে। রসটা আর রাখলাম না। এই যে রাখিটা কেমন হয়েছে কাছ থেকে দেখো রাখিটা। এই রাখিটা নিয়ে এসেছি বাজারে, দেখলাম এবার এটা নতুন এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধ করো। আজকে হচ্ছে rakhi purnima, এই যে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মিষ্টি, এই প্রদীপ আর এই ফুল দুব্বা একটু রেখেছি, আর এই রাখিটা নিয়ে আসলাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। রেডি, এখনও রাস্তায় আছে, বললো আসবে।
চলুন, এদিকে তো সমস্ত জিনিস রেডি করে রাখছিলাম, আর টিফিনটাও ওখানে রেডি হচ্ছে আর কি। দাদাও এখানে চলে এসেছে। ও আসলে হচ্ছে ফর্মাল ড্রেসে আসছে, আজকে দিনে পাঞ্জাবি পরলে ভালো হইতো। তো কারণ হচ্ছে ও রাখিটা বাঁধার পরেই হচ্ছে অফিসের জন্য বেরিয়ে যাবে কাজে। আসলে আজকে শনিবার দিন ছুটি থাকে না ওদের, কাজে বেরোতেই হবে। তো যার জন্য ও বলছিল আমি দুপুরে আসবো, কিন্তু লগ্নটা হচ্ছে 1:30টার মধ্যেই, 1:30টার পর কিন্তু লগ্নটা শেষ হয়ে যাবে। যার জন্য ওকে বললাম সকালবেলা এসে রাখিটা বেঁধে নিয়ে তুমি টিফিন করে চলে যাও, তারপরে দুপুরবেলা তো যখন ইচ্ছে তখন মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আজকে এখানেই হবে। ও তো বলছিল খাবে না খাবে না, কিন্তু আমরা বলছি যে না, এখানেই আজকে খাওয়া দাওয়া হবে আমাদের ঘরেই।
তো যার জন্য পরে আর কি রাজি হলো। তো যার জন্য আজকে অফিসের ড্রেসে, ফর্মাল ড্রেসেই আসছে। রাখিটা বাঁধা হয়ে গেলে টিফিন করে নিয়ে ও বেরিয়ে যাবে। এখন প্রায় ওই 9:30টার মতন বাজে, 10টার মধ্যে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে। তো চলুন এদিকে রাখিটা বেঁধে দিচ্ছি। আর রাখিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসলে ব্লগটা দিতে একটুখানি দেরি হয়ে গেছে। তো এদিকে রাখিটা বাঁধা প্রায় শেষ, তারপরে ওর জন্য একটা গিফটও নিয়ে এসেছি। তো আমি আসলে গিফটটা নিয়ে আমার বসা উচিত ছিল, আমি ভুলেই গেছি তাড়াহুড়োর মধ্যে আসলে। তো আসলে মাথায় শুধু একটা জিনিসই ছিল যে ও আসবে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো আমাকে টিফিনটাও রেডি করতে হবে। দাঁড়ান আগে মিষ্টিটা খাওয়াই দিই। রসমালাই নিয়ে এসেছি ওর জন্য, আর আমার ঠাকুরের জন্য তো লাড্ডু নিয়ে এসেছিলাম, আর দাদার জন্য নিয়ে এসেছি রসমালাই আর হচ্ছে রসগোল্লা। আমরাও খাবো, কিন্তু রসমালাই ওর জন্যই। তো দাদা আসলে উঠে যাচ্ছিলো, ওকে বললাম যে তুমি বসো একটু, আমি গিফটটা নিয়ে আসি। তো সুন্দর একটি শার্ট নিয়ে এসেছি, ফুল হাতা শার্ট কটনের, যাতে পুজোতেও পরতে পারবে। থালাটা সরিয়ে দিচ্ছি, কারণ প্রদীপ জ্বলছে তো, আবার হুট করে যদি আমার শাড়িতে বা কাপড়ে যদি লেগে যায়। থালাটা সরিয়ে দিচ্ছি। আর এটি হচ্ছে দাদার গিফট। দাদা আমাকেও গিফট দিবে একটু পরে। তো শার্টটা দিলাম, তো শার্টটা বলছে এখানেই রেখে দিতে, আবার দুপুরে যখন আসবে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যাবে। দাদা এখানে আমাকে টাকা দিয়ে প্রণাম করছিল। তো চলুন
আমিও একটু টিপ করে নিই। এই রোলিটা আমার খুব ভালো লাগে, কিন্তু চাল নেই। চলো প্রদীপটা জ্বলুক, নিবাবা না। হ্যাঁ, তো আমি এখন এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। দাদা তো খেয়ে চলে গেল, আসলে কাজ আছে না, বেশিক্ষণ থাকতে পারবে না। তো এখন আমি হচ্ছে সবার জন্য এই যে লুচি ভেজে নিচ্ছি। লুচি, তারপরে হচ্ছে ঘুগনি আর মিষ্টি, সকালের ব্রেকফাস্ট। আবার দুপুরে আসবে বলছে দাদা, তো দুপুরে রান্না বান্না একটু পরে শুরু করবো, একটু দেরি করেই আসবে। ফুলকো ফুলকো লুচি ভেজে।
চলুন তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।